Good morning Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখেছ, এই গাছটিকে নিয়ে এসেছি এইখানে। কেন বলো তো? ইনডোর প্লান্টেও কিন্তু মাঝে মাঝে একটু রোদ, একটু হাওয়া লাগা দরকার, ঠিক আছে? সেটা আমি একজনের মুখ থেকে শুনেছি বলে এই জানলায় দিয়ে দিলাম যে এখানে পর্যাপ্ত পরিমাণে রোদ সব কিছুই পাওয়া যাবে, তো সেখানে দিয়ে দিয়েছি। আর আজকে আমি সকালবেলায় চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে রান্না বান্না এগুলো কমপ্লিট করে নেওয়া। তোমরা তো জানোই যে আমি প্রত্যেক দিন চেষ্টা করি একটা সার্টেন টাইমে খাবার খাওয়া, মানে দুটোর মধ্যে না খেলে আমার যেন মনে হয়
গ্লাসটা ধোয়া।
ধুয়ে জল সার্টেন টাইমে যদি না খাই আমার মনে হয় কি যে এর পরে হলে মনে হয় যে না আর খেতে ইচ্ছা করছে না। এটা আমার বরাবরের অভ্যেস। তো দুটো মিন্স দুটো, তাই একসঙ্গে অনেকগুলো কাজ শুরু করে দিয়েছি। কাপড় কাচতে দিয়েছি, আর আজকে কি কি রান্না হবে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। আর হ্যাঁ, বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর ছোট্ট করে একটা লাইক করে দিও। তো চলো দেখতে থাকো কি করছি আর কি রান্না হবে আজকে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে রাতের প্রস্তুতি, এটা করে ম্যারিনেট করে রেখে দেব। আজকে হবে চিলি চিকেন, চিলি চিকেন আর রুটি। চিকেনের নর্মাল ঝোল কেউ পছন্দ করে না, সেই জন্য হবে চিলি চিকেন। আর এখানে অল্প মাংস আছে গোটা পিস, সেইগুলো ঝোল করা হবে। এটা হচ্ছে চিকেনের গোটা পিস, এটা হচ্ছে সকালের জন্য। যারা যারা খাবে চিকেন তারা এটা খাবে, আর যারা খাবে না তাদের জন্য থাকবে ডিম। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ আর ডিনার। আর সঙ্গে হয়তো কলমি শাক ভাজা থাকতে পারে, থাকলেও থাকতে পারে যদি আমার রান্না তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। তো চলো কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে টিফিন কি আছে। টিফিনে হচ্ছে ওই ম্যাগিটাকে শুকনো করে করেছি, বুঝতে পেরেছ? ম্যাগিটাকে শুকনো করে করে তার মধ্যে একটু ডিমের ঝুড়া বানিয়ে দিয়ে দিয়েছি। ডিমটা হলে আর কিছু দেখার দরকার নেই। এখানে আছে গাজর, ক্যাপসিকাম, এগুলো দিয়ে ম্যাগিটা শুকনো করে বানানো আছে। তো এই হচ্ছে আজকের সকালের টিফিন।
ভালো হয়েছে না দেখতে? কি সুন্দর রংটা এসছে দেখো। চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সামনে আসছি। আর এখানে জায়গাটা কেমন মেসি হয়ে আছে, এগুলো পরিষ্কার করে নিতে হবে। আমার একটা স্বভাব আছে জানো তো, রান্নাঘর নোংরা থাকলে আমি সেই রান্নাঘরে কাজ করতে পারি না। সেই জন্য রান্নাঘরে যখন আমি কাজ করতে ঢুকি, আমার সঙ্গে দু তিনটে কাপড় চোপড় থাকে, স্ল্যাব পুছতে থাকি আর রান্না করতে থাকি। তো চলো এবার এখানে চাও হয়ে গেছে, চাটাকে ছেঁকে, এখানে চা হয়ে গেছে, চাটাকে ছেঁকে খাবো। আর এটা তো হয়েই গেছে, বন্ধ করে দিই। চলো এবার টিফিন করতে বসলাম, কারণ তাড়াতাড়ি করে টিফিন করব। রান্না নিজের কুড়েমির জন্য না সাধারণ ড্রয়ার থেকে ট্রাইপডটা বার করতে পারছি না, ভাবতে পারো কতখানি আলিস্যি আমার। আরেকটা সমস্যা হচ্ছে আমার বেশ কিছুদিন ধরে, সেটা হচ্ছে বিকেল 5টার পর নেট থাকছে না, অথচ সারাদিন আমি কিন্তু ফোন খুলেও দেখি না, কিন্তু কেন জানি না এটা হচ্ছে। আগে এরকম হতো না, এখন হচ্ছে, যার ফলে আমার খুব মোবাইলে ভিডিও পোস্ট করতে খুব অসুবিধা হচ্ছে। আগে এই টাকায়, যা টাকায় আমি নেট ভরাই, দিব্যি নেট থাকতো, এখন বিকেলের পর আর থাকেই না। তো চলো আবার কিছুক্ষণ পরে কথা বলছি। এই দেখো সমস্ত কিছু কেটে ফেলেছি, এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। আর বলেছিলাম বিকেলের জন্য চিলি চিকেন করব, তো তার জন্য এই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। এখানে আছে পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন কুচি, আর এখানে আমি একটু আদা আর রসুনটাকে আধা বেটে রেখেছি। তো এই দিয়ে আজকে রান্না হবে। ও লঙ্কাটা দেখাতে ভুলে গেছি। তো চলো এবার রান্না শুরু করে দেওয়া যাক।
এই দেখো বন্ধুরা, এখানে চিলি চিকেন রান্না হচ্ছে। আমার অলমোস্ট সব কিছুই ডান, সব কিছু বেড়েও রেখে দিয়েছি। এই যে চিলি চিকেনটার কেমন কালার হয়েছে তোমরা দেখে বলবে, কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাবে যে কেমন কালারটা হয়েছে। এখন ভাবছি কি করব, ও এখন শাক রান্না করা বাকি আছে, এই যে শাকটা ধোয়া আছে, এবার এটা রান্না করব। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। আসলে জানো তো, ফোন নিয়ে নিয়ে বেশিক্ষণ রান্না করলে না আমার খুব অস্বস্তি হয়, ঠিক আছে? তো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। Good evening. দেখছো বন্ধুরা, আমার মেয়ে কত কাজের। ভেবো না আমি বসে আছি আর মেয়েকে দিয়ে কাজ করাচ্ছি।
মা সাহায্য করতে চেয়েছিল কিন্তু আমি সাহায্য করতে দিইনি।
না তো দেখ, তুই এরকম কাজ করছিস তো সব বন্ধুরা কি ভাববে বলতো, যে আমি বসে আছি নিজে আরাম করছি আর তোকে দিয়ে জামা কাপড় ভাঁজ করাচ্ছি।
হুম, কি? হ্যাঁ। এ মা, তা নয়, আমি মা বলেছিল প্রথমে যে দে আমিও সাহায্য করব, আর যেহেতু বড় চাদরটা ছিল তো সেই জন্য মা বলেছিল যে দে নাহলে আমি করে দেবো। আমি বললাম না, আর তার উপর থেকে মাকে করতে দিচ্ছি না এই কারণে, কারণ কি মা তো সকাল থেকে এত কাজ করে, রান্না করা, তারপর রান্না করা।
কিন্তু আমার যে বাচ্চাদের কাজ করা পছন্দ হয় না।
আমার যদি পছন্দ হয়।
তোমার পছন্দ হলে তো হবে না, আমি যে পছন্দ করে রেখে দে, রেখে দে, আমি করে নেব।
এবার তো আমি করবো,
ওহো, এই মেয়েটা না কথা শোনে না।
যা যা বলে স্টার্ট করেছি ওটাই। আর তোমরা এবার ভোট করো যে কোনটা ঠিক, বাচ্চাদের কাজ করা না বড়দের।
না, প্রত্যেকেই বলবে যে বাচ্চাদের কাজ করাটা ঠিক না।
তাহলে ভোট করার দরকার নেই।
নে চল চল রেখে দে, আমি করে নেব।
না আমাদের স্কুলে কিন্তু হ্যাঁ বল।
এখন এখানে বিকেলের আড্ডা চলছে। আকাশের রংটা ঠিক এই রকম হয়ে আছে, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, এই দেখো। আর এখানে বিকেলে আড্ডা চলছে।
এই
বিকেলের এই পরিবেশ দেখাতে দেখাতে আমি আমার ব্লগও শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
মিশু বললো যে ভেতরে মশাটা বাইরে পাঠিয়ে কেন?
আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দেবে।
আমি তখন বললাম বাইরে যে খাবার থাকে তাতে অনেক ধুলো।
তাহলে আজকের মতো টাটা।